এটা হলো আজকের রেসিপি, দুর্দান্ত একটা রেসিপি। পরোটা, লুচি যে কোনো কিছুর সাথেই কিন্তু অসাধারণ লাগবে খেতে। হ্যালো ফ্রেন্ডস, আমি জলি, আমার কিচেন Jolly's Cook Book-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ ঘি, দিয়ে দেব তেজপাতা, দিয়ে দিচ্ছি সুজি। ভালোভাবে নেড়ে নেব। সুজি কিন্তু খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন সুজির কালার কতটা চেঞ্জ হয়ে গেছে। আমি আবারও বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি ব্রাউন সুগার। আবারও ভালোভাবে নেড়ে নেব। সুজির কালার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এটাকে আর ভেজে নেওয়ার দরকার নেই। এবারেতে দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে গরম দুধের ব্যবহার করেছি, গরম দুধের ব্যবহার করলেই ভালো। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো রকম জলের ব্যবহার করলাম না, সম্পূর্ণ দুধ দিয়েই করছি। ভালোভাবে ফুটে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি বাতাসা, সাদা বাতাসা যেটা চিনি দিয়ে তৈরি হয় সেটা দিয়ে দিলাম। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে কিন্তু সুজি ফুটে গেছে, অনেকটাই ঘন হয়ে এসেছে।
এটা কিন্তু একদমই তৈরি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এলাচ। একটা বাটিতে সার্ভ করে নিলাম। ওপর থেকে দিয়ে দিয়েছি কাজু এবং কিশমিশ। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আগামী দিন আবারও দেখা হচ্ছে একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।